বলি আজকে ফার্স্ট ট্রিপে কিন্তু যাচ্ছে শুভরাজ নয় রাত নয়টায়। এরপরে যদি বলি আজকে পারাবত আঠারো যাচ্ছে নয়টা দশ মিনিটে এবং আজকে সবশেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে এমভি সুন্দরবন ষোলো, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ। এটি হলো শুভরাজ নয়ের কেবিন বুকিং নাম্বার। আর আমাদের সবার প্রিয় এই বাইকে পেয়ে যাবেন কেবিন করতে হলে এখানে এসে। আজকে ভাড়া কত করে ভাইজান?
সিঙ্গেল এক হাজার, ডাবল দুই হাজার, চেয়ার হলো তিনশো।
আর চেয়ার কত? চেষ্টা করবেন। এই হলো পারাবত আঠারো লঞ্চের কেবিন বুকিং। ডেকের স্পেস অন্যান্য লঞ্চের তুলনায় কিন্তু বড়। তো এই নাম্বারটি হলো সুন্দরবন ষোলো। আসসালামু আলাইকুম, শুভ সকাল।
লঞ্চের কেবিন বুকিং
অনেকদিন পর আবার আজকে বরিশাল ঘাটের দুইটি লঞ্চ তো রয়েছে। ফার্স্ট ট্রিপে শুভরাজ নয়, আর শুভরাজ নয় যেহেতু চেয়ার কোচ রয়েছে, তো চেয়ার ভাড়া তিনশো টাকা করে। চলেন দেখে আসি শুভরাজ নয়ের কেবিন বুকিং নাম্বার। এটি হলো শুভরাজ নয়ের কেবিন বুকিং নাম্বার। আর আমাদের সবার প্রিয় এই বাইকে পেয়ে যাবেন কেবিন করতে হলে এখানে এসে। আজকে ভাড়া কত করে ভাইজান?
সিঙ্গেল এক হাজার, ডাবল দুই হাজার, চেয়ার হলো তিনশো।
আর চেয়ার কত? এরপর যদি বলি দর্শক, আজকে দ্বিতীয় ট্রিপে যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবত আঠেরো অপটিমাস প্রাইম। পারাবত আঠেরো যাচ্ছে আজকে দ্বিতীয় ট্রিপে। তো যদি বলি আজকে পারাবত আঠারোর কেবিন বুকিং নাম্বারটি, চলেন দেখিয়ে আনি। আর একটি জিনিস খেয়াল রাখবেন, প্রতিদিন তো কেবিন বুকিং নাম্বার দেওয়া সম্ভব হয় না, যদিও আপনি চেষ্টা করবেন, আপনি লিখে রাখার চেষ্টা করবেন। এই হলো পারাবত আঠারো লঞ্চের কেবিন বুকিং নাম্বার। আর একটি বিষয় খেয়াল রাখবেন, অপরিচিত কারো দেওয়া কোনো কেবিন ব্ল্যাকে কেনার চেষ্টা না করাই ভালো, কারণ আপনি লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করলে অথেন্টিক ভাড়া বা সরকার নির্ধারিত ভাড়া বা কোম্পানির যে রেগুলার ভাড়া, সেই ভাড়া কেবিনটি করতে পারবেন। এরপর যদি বলি আজকে শেষ ট্রিপে যাচ্ছে সুন্দরবন ষোলো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আজকে সুন্দরবন ষোলো লঞ্চের কেবিন বুকিং নাম্বারটি দেখিয়ে আনি। যেহেতু সুন্দরবন ষোলো বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ, এই লঞ্চের ডেকের স্পেস অন্যান্য লঞ্চের তুলনায় কিন্তু বড়। তো এই নাম্বারটি হলো সুন্দরবন ষোলো লঞ্চের কেবিন বুকিং নাম্বার। চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার। তো এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের আপডেট।
কেবিনগুলো করার।
আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে তিনটি লঞ্চ। যেহেতু আজকে শুভরাজ নয় রয়েছে, শুভরাজ নয়ে কিন্তু আপনার চেয়ার কোচ রয়েছে, যেটির ভাড়া শুনলেন তাদের কাছ থেকে তিনশো টাকা করে চেয়ার কোচ ভাড়া। তো যদি বলি আজকে তিনটি লঞ্চেরই ডেক ভাড়া তিনশো, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল দুই হাজার। তবে পারাবতে কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকে, চেষ্টা করবেন পারাবত আঠারো লঞ্চে কথা বলে এরপর কেবিন করার। হয়তো আজকে পারাবতে ডিসকাউন্ট থাকতেও পারে, যেহেতু আজকে অফ ডে না, অফ ডে না আর কি, আজকে অফিস ডে থাকতে পারে, এটি শিওর হয়ে নেবেন। আর যদি বলি আজকে ফার্স্ট ট্রিপে কিন্তু যাচ্ছে শুভরাজ নয় রাত নয়টায়। এরপরে যদি বলি আজকে পারাবত আঠারো যাচ্ছে নয়টা দশ মিনিটে এবং আজকে সবশেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে এমভি সুন্দরবন ষোলো, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ।
আর একটি বিষয় খেয়াল রাখবেন, সবসময় বলি, লঞ্চে ভ্রমণকালে অপরিচিত কারো কোনো কিছু খাবেন না এবং ডেকে, বিশেষ করে ডেকে যারা ভ্রমণ করেন তারা কিন্তু সবসময় সাবধানতা অবলম্বন করবেন, তা নাহলে কিন্তু আপনার গুরুত্ব মালামাল চুরি হয়ে যেতে পারে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।